অভিষেক বন্দ্যোপাধ্যায় এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে ভার্চুয়াল বৈঠকের মধ্য দিয়ে আমাদের জেলার সর্বস্তরের নেতৃত্বকে, নির্বাচিত জনপ্রতিনিধিদের, শাখা সংগঠন এবং দলীয় নেতৃত্বদের যে নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশ অনুযায়ী আজকে এই মুর্শিদাবাদ জেলায় সমস্ত গ্রাম পঞ্চায়েতে আজকে SIR এর বুথ লেভেল অফিসাররা তারা গেছেন। আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের BLA 2, আমাদের যে এজেন্ট, আমরা সেগুলো নিয়োগ করে দিয়েছি। পাশাপাশি গ্রাম পঞ্চায়েত লেভেলে এবং পৌরসভা ক্ষেত্রে ওয়ার্ড লেভেলে একটা হেল্প ডেস্ক তৈরি হয়েছে মানুষকে সহযোগিতা করার জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেই এলাকায়। সাথে সাথে বিধানসভা কেন্দ্রিক একটি ওয়ার রুম খোলা হয়েছে। কোথাও কোনো অসুবিধা সুবিধা, মানুষের কি বলছে, মানুষের কোন কোনটা ডকুমেন্টস আছে, ডকুমেন্টস নাই, কারণ বহু মানুষ 2002-এ তাদের নাম নাই বা তাদের দীর্ঘদিন কয়েক পুরুষ যাবৎ বসবাস করলেও তারা 2024-এ ভোট দিলেও এখন তাদেরকে আবার নতুন করে কাগজ জমা দিতে হবে, যা অনেক গরিব মানুষ, প্রান্তিক মানুষ, পরিযায়ী শ্রমিক, তফসিলি জাতি, আদিবাসী, সংখ্যালঘু, তাদের সেই কাগজ তাদের কাছে আছে কিনা, আমাদের কাজ হচ্ছে সেগুলো দেখে নেওয়া, চেক করা, সহযোগিতা করা। তাই বিধানসভা কেন্দ্রিক, জিপি লেভেলে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এবং পৌরসভার ওয়ার্ড ভিত্তিক, পাশাপাশি এই জেলায় আমরা যেখানে বসে আছি এই জেলায় একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। এই কন্ট্রোল রুমে যে যে সুবিধা অসুবিধাগুলো আমরা ওখান থেকে আসছে, যেমন ধরুন এখন অনেক জায়গাতেই BLA form এখনও ঠিক মতন পৌঁছায়নি, কিছু কিছু বুথ আমি খোঁজ নিয়ে জানলাম এখনও মিসিং হয়ে আছে। জেনারেলি BLO সেখানে এনগেজ হয়েছে, আমরা BLA engage করেছি। স্বাভাবিকভাবেই সেখানে ফর্ম এখনও না যাওয়ার জন্যে, মিসিং থাকার জন্য আমরা সেগুলো এই জেলা পার্টি অফিস থেকে বসে এই ডিস্ট্রিক্ট মনিটরিং রুম থেকে আমরা জেলা নির্বাচন আধিকারিক থেকে শুরু করে আরও যারা আছে নির্বাচনের দায়িত্বে আমরা যোগাযোগ করছি এবং আমরা যেটা পারবো না সেগুলো আমরা রাজ্যকে অভিষেক ব্যানার্জির অফিসের দপ্তরে আমরা সেগুলো জানিয়ে দেবো। পাশাপাশি এখানে আমাদের দিদির দূতের অ্যাপ্লিকেশনে কাজ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে দিদির দূতের মধ্য দিয়ে আমরাও জানতে পারছি, রাজ্য স্তরেও জানতে পারছি যে রাজ্য থেকে মনিটরিং হচ্ছে, সুবিধা অসুবিধা যেগুলো বললাম। তাই জেলার এই মনিটরিং রুমে আমার এমপি সাহেব আবু তাহের খান আছে, আমার অশোকদা আছে, সুবোধদা আছে, শাখা সংগঠনের নীলিমেশ দা থেকে শুরু করে আমাদের শিক্ষক নেতারা সবাই, ছাত্র, যুব, মহিলা সবারই প্রতিনিধি। একটা রোস্টার ডিউটি করে দেওয়া হয়েছে, তারা এখানে টাইমে বসবে সকাল 9টা থেকে বিকেল 5টা, এগুলো মনিটরিং করবে যাতে সুস্থভাবে মানুষ যাতে আতঙ্কিত না হয়, আমরা সেই চেষ্টা করব।
Bangla Today Now.